দুই হাজার পঁচিশ আজকে উনত্রিশে জুলাই মোংলা পৌরসভা যে আজকে বিএনপির কাউন্সিল হচ্ছে, এটার মাধ্যমে আমরা বাগেরহাটবাসী তথা সারা বাংলাদেশকে একটা বার্তা দিতে চাই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে গণতন্ত্রকে বিশ্বাস করে তার একটা প্রমাণ আপনাদের সামনে, যে তিনি ওয়ার্ড পর্যায় থেকে মানুষকে তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তার নেতৃবৃন্দকে সে বাছাই করছে, যাতে করে যারা যোগ্য, যাদের নেতৃত্ব দেওয়ার সুযোগ আছে, এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আজকে সারা বাংলাদেশে আমাদের প্রতিটি ওয়ার্ড, প্রতিটি উপজেলা এবং প্রতিটি জেলায় আমরা নেতৃবৃন্দ পাচ্ছি। আমরা বিশ্বাস করি বাংলাদেশের গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য এই মুহূর্তে এই দেশের এই অচল বাংলাদেশ, যেখানে সতেরো বছর ফ্যাসিস্ট ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে যে দুর্নীতি করে গেছে, সেইটার একমাত্র নিরুপায়ের উপায় হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে একটি ভোটের ব্যবস্থা করা, যার যাত্রা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বর্তমান বিএনপির অভিভাবক দেশনায়ক তারেক রহমান শুরু করেছেন। এবং আমরা বিশ্বাস করি আমাদের আমাদের জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারির যে একটা দিক নির্দেশনা দেওয়া আছে সেই সময়ে আমাদের নির্বাচন হবে এবং সেখানে বাংলাদেশের সকল মানুষের সুযোগ হবে তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করার। এবং আমরা বিশ্বাস করি যদি গণতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ভোটের সুযোগ হয় বাংলাদেশে, তাহলে বিপুল ভোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে সরকার গঠন করবে। দেখেন, একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন করতে গেলে বিএনপি অনেক বড় একটা দল, অনেক বড় একটা দল। সেখানে ছোটোখাটো যদি কোনো আপনারা সমস্যার কথা আমাদেরকে প্রশ্ন করেন, আসলে এটা আমাদের জন্য উত্তর দেওয়া খুব কঠিন হয়ে যাবে। এখানে একটা গণ বিএনপি অনেক বড় একটা রাজনৈতিক দল, সেই দলের কর্মী সমর্থকের ভিড় অনেক বড়, অনেক লম্বা লাইন, সেখানে অনেক ধরনের অনেক ধরনের প্রার্থী হতে পারে। সো এটা একটা ছোটোখাটো বিষয়, জানেন যে এত বড় একটা রাজনৈতিক দল, সেখানে কোনো নির্বাচন হলে প্রার্থী একাধিক প্রার্থী থাকবে, বাট সেখানে সেটাকে আমরা উৎসবমুখরভাবে পরিবেশ হিসেবে আমরা দেখছি এবং আমরা আশা করছি কোনো রকম কোনো সহিংসতা ছাড়া, কোনো রকম কোনো বিশৃঙ্খলা ছাড়াই সুন্দরভাবে মোংলার আজকের যে নির্বাচন হচ্ছে সেটা সম্পাদিত হবে।